আসসালামু আলাইকুম, টেইলার্স সফটওয়্যার আপনাকে স্বাগতম জানাই। যদি কোনো কাস্টমারের পূর্বের তথ্য যদি থাকে তাহলে এখান থেকে শুধু সিলেক্ট করবেন, এখান থেকে নাম্বারটা কপি করবেন, বা আপনি যদি নাম্বারটা তোলেন, এখানে যদি আমি নাম্বারটা দিয়ে দিই তিন সংখ্যা বা চার সংখ্যা জিরো ওয়ান ফাইভ, ঠিক আছে। যদি আমি এখানে নাম্বারটা বসায় দিই জিরো ওয়ান ফাইভ এরপর ওয়ান সিক্স যদি দিই তাহলে আমাকে এখানে সাজেস্ট করছে, অর্থাৎ আপনার পূর্বে কোনো এখানে এন্ট্রিগুলো করা আছে, যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এই ব্লাউজের এই মাপগুলো নিতে হয়। এখান থেকে যে দেখতে পাচ্ছেন কাস্টমারের নাম, ফোন নাম্বার এবং ইমেল থাকবে, এখানে অ্যাড্রেসগুলো থাকবে। এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। এখান থেকে যেহেতু আমি ব্লাউজের শুধু মাপটা নিয়ে দেখাবো আপনাদেরকে। এখান থেকে দেখুন এখানে ব্লাউজের যে মাপটা থাকবে আপনাদের মাপ অনুযায়ী আপনারা এখানে মাপটা করে নেবেন। এখানে সাড়ে ষোলো, ষোলো পয়েন্ট ফাইভ, এরপর আবার এন্টার করবেন, তারপর ফুটে ঘরে চলে আসবে। এখানে ফুট এগারো ইঞ্চি, হাতা হাতা নয় ইঞ্চি, এখানে আমার প্র্যাকটিক্যাল যেহেতু মাপ নিয়েছি এখানে সাত ইঞ্চি দেবো। এরপর মুহুরি তেরো ইঞ্চি, বডি বিয়াল্লিশ, কোমর চৌত্রিশ, কলার দিলাম না। এখন দেখুন এখানে এই যে ডাবল পার্টের ব্লাউজ বা সাধারণ ব্লাউজ কলার হবে এবং পাইপিং, তো এই জিনিসগুলো আপনি ডিজাইনগুলো আপনি এখানে লিখে পারবেন। এখানে আপনি যদি লিখে দেন তাহলে আপনার আগে থেকে এগুলো থাকবে, এটা পরবর্তীতে লেখার কোনো প্রয়োজন হবে না। এখানে ডিফল্টভাবে কিন্তু লেখা থাকবে, আপনি শুধু এখানে টিক মার্ক করে দেবেন। এখানে দেখুন এখানে আমি এই যে টিক মার্ক করে দিচ্ছি, এটা রেট তিনশো পঞ্চাশ টাকা। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট তিনশো পঞ্চাশ টাকা। এখানে আমি ডিসকাউন্ট দেবো পঞ্চাশ টাকা। এরপর এখান থেকে যে কোনো একটা এন্টার করলে বা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট তিনশো টাকা হয়ে যাবে, যেটা আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আচ্ছা আরেকটা কথা বলে রাখি, এক ভাই কমেন্টে জানিয়েছেন ভাই এই আপনাকে এখান থেকে প্রোডাক্টগুলো আপনার দোকানে যে ফেব্রিক্সগুলো থাকবে, শার্ট প্যান্ট যে কোনো পাঞ্জাবি থাকে, যে এখান থেকে আপনার সেল করতে পারবেন। এখানে আপনার প্রোডাক্টসের গায়ে যে এসকিউ যে লেখাটা থাকে, ঠিক আছে, আপনার প্রোডাক্টসের কি নামটা থাকে সেটা আপনি যদি সার্চ করেন তাহলে এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, সার্চ করলে আপনার এখান থেকে কত গজ কাপড় নিয়েছেন এবং কত গজ আপনি সেল করতেছেন এখান থেকে আপনি সম্পূর্ণ করতে পারবেন। এরপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তিনশো টাকা অ্যামাউন্ট আছে, সেই কাস্টমারটি এখন আমাকে তিনশো টাকাটা এখন পে করবে না, টোটালটা ডিউ থাকবে। সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে এই থ্রিটা কেটে দেবো, তাহলে দেখতে পাচ্ছেন ডিউ ডিউ অ্যামাউন্টের ঘরে আপনার তিনশো টাকা চলে আসছে। এরপর এখান থেকে মেথডে ক্লিক করবো, ক্যাশ সিলেক্ট করে দেবো, এখান থেকে সিলেক্ট অন ক্যাশ, এরপর এখানে সেভ করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন অর্ডার ক্রেডিট, অর্থাৎ আপনার এটা অর্ডারটা সাকসেসফুল হয়ে গেছে। তা আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই অনলাইনে সকল মাপগুলো আপনি রাখতে পারবেন। শার্ট, প্যান্ট, জুব্বা, পাঞ্জাবি, লেডিস কাজের পোশাক যতগুলো আছে সম্পূর্ণ আপনি রাখতে পারবেন, সমস্যা না। তো এইভাবে আপনার খুব সহজে মাপগুলো নিতে পারবেন। এই সফটওয়্যারটি নিতে চাইলে আপনারা আমার ডেসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, অথবা আপনার যে নাম্বারটা দিয়ে রাখছি zero one seven one nine seven five one four five four. আমি ভিডিও সবার শেষে কিন্তু আমি আমার ফোন নাম্বারটা দিয়ে রাখি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।